মোবাইলের নেশা থেকে সন্তানকে মুক্ত রাখার ৬টি কার্যকর উপায়। আজকাল একটা দৃশ্য প্রায় সব ঘরেই দেখা যায়, সন্তান হাতে মোবাইল, চোখে স্ক্রিনে, আর বাবা মা পাশে বসে অসহায়ভাবে তাকিয়ে আছেন। মা ডাকছে, খেতে আয়, ছেলে বলছে এই একটু পর, কিন্তু সেই একটু পর আর আসে না। দিন পেরিয়ে রাত, স্কুলে কাজ ফেলে গেম, ভিডিও আর সোশ্যাল মিডিয়া। তুমি কি জানো, আজকের এই মোবাইলের নেশা শুধু সময় নষ্ট করে না, এটা ধীরে ধীরে সন্তানের মনোযোগ, চিন্তা শক্তি, এমনকি সম্পর্কের উষ্ণতাও কেড়ে নিচ্ছে। কিন্তু সুখবর হলো, সন্তানকে এই নেশা থেকে মুক্ত করা একদমই সম্ভব। বকা, মারধর বা ভয় দেখিয়ে নয়, ভালোবাসা, ধৈর্য আর বুদ্ধি দিয়ে। আজ আমি তোমাকে বলবো ৬টি কার্যকর উপায়, যেগুলো কাজে লাগালে সন্তান ধীরে ধীরে নিজে থেকে মোবাইল থেকে দূরে যেতে শুরু করবে। নাম্বার 1, নিজে উদাহরণ তৈরি করুন। বাবা মা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক, তারা যা দেখে তাই শেখে। তুমি যদি সারাক্ষণ মোবাইল হাতে রাখো, খাওয়ার সময় হাঁটতে হাঁটতে, এমনকি কথার মাঝেও, তাহলে সন্তানও তাই করবে। তাই প্রথম কাজ নিজেকে বদলানো। তুমি যদি চাও সন্তান মোবাইল ছাড়ুক, তাকে দেখাও মোবাইল ছাড়া জীবনেও সুখী আছে। যেমন খাওয়ার সময় মোবাইল দূরে রাখো, একসাথে গল্প করো, হাসো, খেলো। রাতের বেলা শুতে যাওয়ার আগে তাকে গল্প শোনাও, যাতে সে বোঝে বাস্তবের সম্পর্কই সবচেয়ে মিষ্টি। যাতে সে বোঝে বাস্তবের সম্পর্কই সবচেয়ে মিষ্টি। একটা কথা মনে রেখো, সন্তানকে শেখানোর সেরা উপায় হলো নিজের জীবনটা ওর সামনে উদাহরণ করে তোলা। যখন সে দেখবে বাবা মা সময় মতো মোবাইল রাখছে, তখন সেও সেটা করবে। নাম্বার 2, মোবাইলের বিকল্প আনন্দ তৈরি করুন। সন্তান মোবাইল ভালোবাসে কারণ মোবাইল তাকে আনন্দ দেয়। গেমে সে জেতে, ভিডিওতে সে হাসে, অর্থাৎ ওর জীবনে আনন্দের উৎস মোবাইল হয়ে গেছে। তাহলে সমাধান কি? ওকে এমন বাস্তব আনন্দ দিন যা মোবাইলের থেকেও বেশি আকর্ষণীয়। প্রতিদিন ওর সাথে খেলাধুলা করুন, একসাথে গল্প লিখুন, ছবি আঁকুন, গান করুন, অথবা সন্ধ্যায় পার্কে হাঁটুন। বাচ্চারা আনন্দ খোঁজে, ভালোবাসা খোঁজে। যদি সেই ভালোবাসা ঘরের মানুষদের কাছ থেকে পায়, তাহলে বাইরে বা মোবাইলে সেটা খুঁজবে না। একটা ছোট উদাহরণ দিই। এক মা প্রতিদিন 30 মিনিট ছেলের সাথে ক্যারম খেলতেন। প্রথমে ছেলে রাজি হতো না, কিন্তু 5 দিন পর থেকেই ছেলেটা নিজে থেকেই বলতো, বাবা আজ ক্যারম খেলবো। এটাই হলো বিকল্প আনন্দ। নাম্বার 3, নির্দিষ্ট সময় ঠিক করুন। সন্তানকে মোবাইল একদম বন্ধ করতে বলা ঠিক না, বরং তাকে শেখাতে হবে নিয়ন্ত্রণ করা। যেমন ধরো, প্রতিদিন বিকেল 6টা থেকে 7টা পর্যন্ত মোবাইল ব্যবহার করা যাবে, তারপর বই, খেলাধুলা বা পরিবারের সাথে সময় কাটাতে হবে। এটা যেন শাস্তি নয়, নিয়মের মতো হয়। যেমন স্কুলে টাইম টেবিল থাকে, তেমনি ঘরেও একটা মোবাইল টাইম টেবিল বানাও।
তুমি যদি নিয়ম ভাঙলে রাগ করো না, বরং ওকে বুঝিয়ে বলো, তুমি নিজের সময়ের মালিক, এখন ঠিক করে নাও কি করবে। এতে করে সে ধীরে ধীরে বুঝতে শিখবে সময়ের মূল্য কী। এটাই হবে ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় শিক্ষা। নাম্বার 4, কথা বলুন, শুনুন এবং বোঝার চেষ্টা করুন। অধিকাংশ বাবা মা সন্তানকে শুধু বকা দেন, কিন্তু শোনেন না ও কেন মোবাইল ব্যবহার করছে, ও কি একা বোধ করে নাকি কেউ ওকে বোঝে না বলে ও মোবাইলের ভিতরে আশ্রয় খুঁজে। তাই সময় বের করে প্রতিদিন ওর সাথে কথা বলুন, জিজ্ঞেস করুন, আজ কেমন কাটলো, তুমি কি ভাবছো, তুমি কি বানাতে চাও। যখন সন্তান বুঝবে আপনি তার কথা শোনেন, তখন ওর ভিতরে একাকিত্ব কমে যাবে। আর যে সন্তান ভালোবাসা পায় সে কখনো নেশায় আটকে থাকে না। তাকে বোঝান মোবাইল খারাপ নয়, কিন্তু জীবন মোবাইল নয়। এ কথাটা প্রতিদিন ভালোবাসা দিয়ে মনে করিয়ে দিন। নাম্বার 5, ছোট ছোট কাজের দায়িত্ব দিন। সন্তান যদি সারাদিন ফাঁকা থাকে তাহলে সে মোবাইলে ডুবে যাবে। তাই ওকে ব্যস্ত রাখুন, দায়িত্ব দিন। যেমন গাছে জল দেওয়া, টেবিল গুছানো, কাপড় ভাঁজ করা অথবা রান্নাঘরে একটু সাহায্য করা। প্রথমে সে হয়তো করবে না, কিন্তু ধীরে ধীরে এতে আনন্দ পাবে, কারণ দায়িত্ব দিলে সন্তান নিজের মূল্য বুঝতে শেখে। যে সন্তান নিজের কাজে গর্ব পায় সে আর মোবাইলের ভার্চুয়াল জগতে সুখ খুঁজবে না। এছাড়া যখন সে কোনো কাজ ভালোভাবে শেষ করে তাকে প্রশংসা করুন, বলুন আমি তোমার উপর গর্বিত। এই কথাগুলো তার আত্মবিশ্বাস গড়ে তুলবে। নাম্বার 6, পুরস্কার নয়, প্রশংসা দিন। অনেকে ভাবে মোবাইল না ধরলে আমি চকলেট দেব, এতে হয় ক্ষণিকের ফল, কিন্তু ভিতরে ভিতরে ক্ষতি হয়। কারণ এতে সন্তান শেখে ভালো কাজ করলে কিছু পাও, ভালো না করলে কিছু নয়। বরং তাকে শেখান ভালো কাজের আনন্দটাই পুরস্কার। যখন সে নিজে থেকে মোবাইল রেখে খেলতে যায় বা বই পড়ে, তাকে বলুন, আজ তুমি নিজের উপর নিয়ন্ত্রণ রেখেছো, আমি তোমার উপর গর্বিত। এই প্রশংসা ওর মনকে খুশি করবে আর ধীরে ধীরে ওর মস্তিষ্কে এই অভ্যেস তৈরি করবে, মোবাইল ছাড়া আমি সুখে থাকতে পারি। এই মানসিক পরিবর্তনই আসল মুক্তি। বন্ধুরা, মোবাইল কোনো শত্রু নয়, এটা শুধু একটা যন্ত্র। কিন্তু যদি সেটা আমাদের ভালোবাসার সময় আর সম্পর্কের জায়গা দখল করে নেয়, তাহলে সেটাই হয়ে যায় আসল বিপদ। সন্তানকে বকা না দিয়ে ওর পাশে থাকুন, ওর চোখে চোখ রেখে বলুন, আমি তোমার বন্ধু, আমি তোমার পাশে আছি। একটু সময় দিন, একটু মনোযোগ দিন। দেখবেন ধীরে ধীরে সন্তান স্ক্রিনের আলো ছেড়ে আপনার মুখের আলোয় ফিরে আসবে। কারণ কোনো অ্যাপ, কোনো ভিডিও একজন মা বা বাবা ভালোবাসার সমান হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।